পঞ্চম ধাপ, এটি জাম গাছ। আসলে আমাদের পথ এখনো অনেক বাকি, অনেক সর্বোচ্চ চূড়া। ওইটাতে উঠছিলেন?
না ভাই, ওইটাতে উঠছিলাম।
হ্যাঁ, এটা এই এলা জিরা জিরা নামেন, রিস্ক নেওয়ার দরকারই নেই।
এই পাশে আর উঁচু দেখেন না।
না হয় একটু জিরা জিরা যায়েন, এটা ডেঞ্জারাস কম না। এটা হলো সিঁড়ি। ও এই যে এক্সপ্লোর করার, এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, উল্টো বাতাইছেন।
হুজুরেরা কি ওই দিক দিয়ে আইছেন?
ওটাই বাসপথ, আপনারা তো উল্টো পথ আইছেন।
না, আমাদের উদ্দেশ্য আর একটা আছে, আমরা এখান থেকে এটা যেমন ঝর্ণাই, ঝর্ণা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি সিঁড়ি না অন্য কিছু?
এটা একটা অবস্থা ভাই,
ভিডিও করিস, আমার ভিডিও করিস।
ভিডিও আমি মোবাইল আনছি।
এটা বলার মতো না।
বাবাদুল্লাহ শুরু কর, ভিডিও শুরু করিস।
হ্যাঁ, জীবনে এরকম ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হইতেছি আমরা, তবে সবাই একটু সাবধান।
মনে হয় সর্বশেষ সিঁড়ি।
হ্যাঁ, এটাই হচ্ছে সর্বোচ্চ শেষ।
উচ্চতা
ওঠ।
তবে এই সিঁড়িটা খুবই ডেঞ্জারাস।
হ্যাঁ,
যতটা মোবাইলে দেখতে পাচ্ছেন খুব ইজি, বাস্তবে আসলে দেখবেন যে না।
আমরা কিন্তু আমাদের লক্ষ্যের কাছাকাছি। হ্যাঁ, অনেক উপরে।
গন্তব্যস্থলে পৌঁছাবো আর অল্প।
আসলে এটা কতটা কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
এক সিঁড়ি এক পা রাখতেছি, আর আরেক পা রাখতেছি, আস্তে আস্তে উঠতেছি, কিন্তু ওঠার সময় মনে হচ্ছে
ওঠ। আরে ওঠ না,
এটা দেবো কাটলো না তো বাল
ফোন হের দরকার দিব নি, দেখাবি নি, ভিডিও কর
বাল করবি তো মোর মনে আছে আমি ভিডিও করবে যাই।
তুই যা।
আমি
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রহম করে আল্লাহ। ধীরে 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 ধীরে,
10 কিলো
আরো,
10 কিলো শোনা কটা লাগে?
আরে ওঠ। এই আমরা তো ভয়ানক।
কয়বার এসেছেন আপনারা এখানে? কয়বার এসেছেন?
জীবনে ফার্স্ট টাইম এই যে 6 বার।
ভাই যতই কন ততই কন এইবারই।
হ্যাঁ, ওই দিক দিয়ে উঠছিলেন। হ্যাঁ,
এই যে 6 বার আমরা জীবনে ফার্স্ট টাইম এলাম।
যান, আল্লাহ ভরসা, হয়ে গেছে গা। এই হ্যাঁ
আমার দেন তো এনে একবার গেলে এই যাবে, আবার যাবো। আবার কালকে যদি আবার কালকে
হ্যাঁ, ভাই একটা ভিউ আছে। ও যেটুক পারছি জুম করে দেখাই, অসাধারণ কিন্তু সমুদ্র। এই হচ্ছে সমুদ্র, একটা ছোট্ট মোট্ট শহর। যাই হোক, সর্বোচ্চ এই দেখেন, আল্লাহ আল্লাহ,
এই ইয়া কর, দৌড় দে।
ধীরে ধীরে যান, সামনে ভয়াবহ আছে
খালি হাসলো মাইয়ার হাতে দিদাই দি।
ভাই। মোটামুটি শেষ প্রান্তেই। আহ ও আল্লাহ, ও
ও ভাই রে ভাই, কোথায় এলাম ভাই?
অসাধারণ ভাই,
আমরা এখন মনে হয় ইন্ডিয়া অবস্থান করতেছি।
আমাদের দেশ যে এত সুন্দর,
এই হচ্ছে সমুদ্র।
ভাই ছবি তুলে দেন দি।
হ্যাঁ।
ভাই বিপ্লব ভাই ছবি তুলে দেন।
সার্থক।